আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব লেবাননে নতুন করে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত ৬। সর্বশেষ থাকছে গাজা শহর দখল ও হামাস নির্মূলে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। লেবাননে নতুন করে ইসরায়েলি ড্রোন হামলা, নিহত ৬। লেবাননের পূর্বাঞ্চলে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে ৬ জন নিহত এবং ১০ জন আহত হয়েছে। বৃহস্পতিবার এই হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের রাষ্ট্রীয় জাতীয় সংবাদ সংস্থা স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, বেকা উপত্যকার আল মাসনা আন্তর্জাতিক সড়কে একটি গাড়িতে হামলায় ৫ জন নিহত এবং ১০ জন আহত হয়েছেন। অন্যদিকে পূর্ব লেবাননে বালবেকের পশ্চিমে কাফারদান শহরে আরেকটি ড্রোন হামলায় একজন লেবানিজ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। সংবাদ সংস্থার মতে, ড্রোনটি লক্ষ্য করার সময় ওই ব্যক্তি তার বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন, তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দক্ষিণ লেবাননের মারজাউন জেলার দেইরে সিরিয়ানে রাতভর ইসরায়েলি হামলার এর আগে একজন সিরীয় নাগরিক নিহত এবং আরও ২ জন আহত হয়েছেন। এনএনএ জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী লিটানি নদীর কাছে দেইর সিরিয়ানে উত্তপ্ত উপকণ্ঠ পাশাপাশি আবাসিক এলাকার কাছে একটি গ্যারেজ এবং বুলডোজারও লক্ষ্যবস্তু করেছে। একটি বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে যে তারা হিজবুল্লাহের অবকাঠামোতে স্থানে আঘাত হেনেছে। উল্লেখ্য, ২০২৩ সালের ৮ অক্টোবর থেকে ইসরায়েল লেবানন সামরিক অভিযান শুরু হয়, যা ২০২৪ সালের সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেয়। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধে ৪,০০০-এর বেশি মানুষ নিহত এবং ১৭,০০০ আহত। নভেম্বরে যুদ্ধবিরতি স্বাক্ষরিত হলেও ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে প্রায় প্রতিদিনই আক্রমণ চালিয়েছে। তাদের দাবি, তারা হিজবুল্লাহ গোষ্ঠীর কার্যকলাপকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। যুদ্ধবিরতির অধীনে ইসরায়েলের ২৬ জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণরূপে সেনা প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু তেল আবিব তা মেনে নিতে অস্বীকৃতি জানানোর পর সময়সীমা ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়। যদিও ইসরায়েল এমনও ৫টি সীমান্ত চৌকিতে সামরিক উপস্থিতি বজায় রেখেছে। গাজা শহর দখল ও হামাস নির্মূলে নেতানিয়াহুর ভয়ঙ্কর পরিকল্পনা। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি উপত্যকার উত্তরে অবস্থিত গাজা শহর দখলের প্রস্তাব অনুমোদন করেছে দেশটির নিরাপত্তা মন্ত্রিসভা। পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা দখলের প্রস্তুতি নিতে বলা হয়েছে। সংবাদ মাধ্যম অ্যাক্সিওস প্রথমে এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। খবর আল জাজিরার। অ্যাক্সিওসের প্রতিবেদনকে বারাক রাভিদ ইসরায়েলি প্রধানমন্ত্রী অফিসারের বরাতে বলেন, রাজনৈতিক নিরাপত্তা মন্ত্রিসভা প্রধানমন্ত্রীর হামাসকে পরাজিত করার প্রস্তাব অনুমোদন করেছে। ইসরায়েলি সেনাবাহিনী গাজা শহর দখল করার প্রস্তুতি নেবে, সঙ্গে লড়াইতে অঞ্চলের বাইরের বেসামরিক জনগোষ্ঠীর জন্য মানবিক সহায়তা নিশ্চিত করা হবে। এক সিনিয়র ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, আগামী 7 অক্টোবরের মধ্যে গাজা শহর থেকে সব ফিলিস্তিনিকে কেন্দ্রীয় শিবির অন্যান্য এলাকায় সরিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে। এরপর শহরে থাকা হামাস যোদ্ধাদের অবরুদ্ধ করে স্থল অভিযান চালানো হবে। ওয়াশিংটন থেকে আল জাজিরার সাংবাদিক শিহাব রাটানসি জানান, গাজা দখলের এই পদক্ষেপকে ইঙ্গিত গত কয়েকদিনের ধরেই শোনা যাচ্ছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও নেতানিয়াহুর পরিকল্পনাকে কার্যত সবুজ সংকেত দিয়েছেন। এর আগের দিন ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েল পুরোপুরি গাজার নিয়ন্ত্রণে নিতে চায়, তবে তারা সেখানে সরকার গঠন করতে চায় না, বরং নিরাপত্তা বেষ্টনী গড়ে তুলে তা কোনো তৃতীয় পক্ষের হাতে তুলে দিতে চায়।